বিজিবিতে যোগ দেওয়ার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয় তা প্রথমে জেনে নিব। আপনাকে অবশ্যই এসএসসি ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি ন্যূনতম 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনি কোনোভাবেই এসএসসি পাসে বিজিবিতে অ্যাপ্লাই করতে পারবেন না। এসএসসি এবং এইচএসসি উভয়ই পাস করা লাগবে। এবার আসি বেতন স্কেলে। জাতীয় বেতন 2015 অনুযায়ী 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত বেতন নির্ধারিত। তার সাথে বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধাও থাকছে। তারপরে রয়েছে বয়স। রিসেন্টলি যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলার অনুযায়ী 26/1/2025 সাল ধরেই আপনার বয়স 18 থেকে 23 বছর হতে হবে। অর্থাৎ 27/1/2002 সাল থেকে 26/1/2007 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে। এটি পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর জন্য প্রযোজ্য। শারীরিক যোগ্যতার মধ্যে প্রথমে আসে উচ্চতাতে। এই মিটারকে আমরা যদি ফুটে কনভার্ট করি তাহলে 5 ফুট 5 ইঞ্চি আসে, কিন্তু সার্কুলার এখানে দেওয়াই রয়েছে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে আপনাকে। এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি প্রযোজ্য এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 1.57 মিটার অথবা 5 ফুট 2 ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মেয়েদের জন্য 5 ফিট উচ্চতা প্রয়োজন। এবার আসে ওজনে। পুরুষ প্রার্থীদের জন্য 110 পাউন্ড অর্থাৎ প্রায় 50 কেজি ন্যূনতম ওজন প্রয়োজন হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছেলেদের জন্য 104 পাউন্ড অর্থাৎ প্রায় 47 কেজি ওজন প্রয়োজন। সাধারণ প্রার্থীদের মেয়েদের জন্য 104 পাউন্ড অর্থাৎ 47 কেজি ওজন প্রয়োজন এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের মেয়েদের ক্ষেত্রে 96 পাউন্ড অর্থাৎ প্রায় 43.5 কেজি ওজন প্রয়োজন। এবার আসে বুকের মাপ। এখানে কিন্তু অন্যান্য বাহিনীর তুলনায় 2 ইঞ্চি বুকের মাপ বেশি দরকার হয়। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ প্রয়োজন স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 34 ইঞ্চি। এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী পুরুষ প্রার্থীদের জন্য বুকের মাপ প্রয়োজন হয় স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি। সাধারণ মহিলা প্রার্থীদের জন্য বুকের মাপ প্রয়োজন হয় স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি। এটা কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠীর মহিলা এবং সাধারণ মহিলা উভয়ের জন্যই প্রযোজ্য। দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে 6 নম্বর পয়েন্টটি দেখুন, লেখা আছে বিজ্ঞপ্তির অনুচ্ছেদ 1, 2 ও 3 অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ join borderguard.bgb.government.bd এই ওয়েবসাইটে গিয়ে 10 সেপ্টেম্বর 2024 সাল থেকে 19 সেপ্টেম্বর 2024 সাল পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ আমি যে সময়তে ভিডিও করছি এখনও কিন্তু আবেদন শুরু হয়নি। আবেদন শুরু হওয়ার পরবর্তী 10 দিন পর্যন্ত আপনারা এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। 7 নম্বর পয়েন্টে দেওয়া রয়েছে আবেদন পদ্ধতি। আপনারা যেহেতু কম্পিউটারের মাধ্যমে আবেদন করাবেন সেহেতু এই পয়েন্টগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট না, এগুলো না জানলেও চলবে। এখন আবেদন করার পরপরই কিন্তু আপনি সেনাবাহিনীর মতো আপনার অ্যাডমিট কার্ডটির সাথে সাথে হাতে পেয়ে যাবেন না।
আপনার মাঠ শুরু হওয়ার কয়েকদিন আগে আপনাকে SMS করে জানিয়ে দেবে। পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে বিজিবির ওয়েবসাইটে লগ ইন করে আপনার অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করতে হবে। তো এবার আসি আপনি মাঠে গেলে কোন কোন কাগজপাতি নিয়ে যাবেন। 9 নম্বর পয়েন্টের প্রথমে বলা রয়েছে আপনাকে অবশ্যই এসএসসি এবং এইচএসসির মূল সনদ নিতে হবে অথবা প্রফেশনাল সনদ, অর্থাৎ একটি অস্থায়ী সার্টিফিকেট বা আমরা যেটাকে মার্কশিট বলি, এই মার্কশিটটিকে নিয়ে যাবেন। তারপরের পয়েন্টটিতে বলেছে আপনার এসএসসি এবং এইচএসসি পাসের যে মূল প্রশংসাপত্রটি থাকে সেই মূল প্রশংসাপত্রটিকে তাও নিয়ে যেতে হবে। এখন গ নাম্বারে বলেছে অভিভাবকের অনুমতিপত্র, যা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত হতে হবে। এখন আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গেলেই আপনাকে একটি অভিভাবকের অনুমতিপত্র দিয়ে দেবে। সেই জায়গাতে আপনি আপনার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা একটু সত্যায়িত করে নেবেন, তাহলেই হলো। তারপরে রয়েছে নাগরিকত্ব সনদ। আপনি আপনার পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ অথবা ওয়ার্ড কাউন্সিলর থেকে এই নাগরিকত্ব সনদটিকে পেয়ে যাবেন। তারপরে রয়েছে প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত একটি চারিত্রিক সনদপত্র। তারপর রয়েছে আপনাকে 11 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, যার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু নীল হতে হবে। এক কপি আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত হতে হবে। তারপর রয়েছে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র লাগবে। তারপর রয়েছে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত কপি। মাঠে যাওয়ার কয়েকদিন আগে বিজিবি থেকে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সম্বলিত একটি মেসেজ দেবে। তো আপনি কি করবেন, joinborderguard.bgb.gov.bd এই লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন এবং বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং প্রিন্ট করবেন। মাঠে যাওয়ার সময় অবশ্যই নিয়ে যেতে হবে। এখন সব লাস্টের পয়েন্টটিতে বলছে আপনাকে অবশ্যই www.bgb.gov.bd এই লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড অপশানে গিয়ে বিজিবিতে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের তথ্যাদির ফর্মে ক্লিক করতে হবে এবং ফর্মটিকে ডাউনলোড পূর্বক উক্ত ফর্মে উল্লেখিত তথ্যাদি যথাযথভাবে পূরণ করতে হবে, যা ভর্তির সময় অবশ্যই আনতে হবে। যে কম্পিউটারের দোকান থেকে আপনি অ্যাপ্লাই করবেন সেই কম্পিউটারের দোকান থেকে বললেই আপনাকে দিয়ে দিবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ডিফেন্স রিলেটেড আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।